কওমি ভিশন, জাতির কথা বলে।
নক্ষত্রগুলো ছিঁড়ে ছিঁড়ে জমিনে পড়ে যাবে। ওয়াইদাল জিবালু সুইরাত, পাহাড়গুলো তুলার মতো উঠতে থাকবে। ওয়াইদাল বিহার সুজ্জিরাত, সাগরে আগুন ধরে যাবে। সারা পৃথিবীর নিজাম তছনছ খান খান হয়ে যাবে। যেদিন পৃথিবীর বুকে একজন মুসলমান আর বাকি থাকবে না। এখান থেকে ওলামায়ে কেরাম বলছেন, যেদিন বার্মা থেকে, মায়ানমার থেকে শেষ মুসলমান নাফ নদী ক্রস করে টেকনাফে আসি পৌঁছবে, সেদিন আল্লাহ পাকের এমন গজব বার্মার উপর, মায়ানমার উপর আসবে, মায়ানমার নামে কোন রাষ্ট্র পৃথিবীর মানচিত্রে আর বাকি থাকবে না, পৃথিবীর মানচিত্রে আর বাকি থাকবে না। ইসলাম বড় সুন্দর কথা বলেছিল, ইসলাম বড় সুন্দর কথা বলেছিল যে নাস্তিক বেঈমান উৎখাতের জন্য হেফাজত ইসলাম যে উদ্যোগ নিয়েছিল, সেই উদ্যোগকে যদি স্বাগতম জানাতো, সাধুবাদ জানাইতো, আজকে নাস্তিক বেঈমানের উৎপাত বাংলার জমিনে এই কথা হতো না। যেদিন দাউদ হায়দার এই জমিনে বের হয়েছিল, তাকে যদি সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করা হতো, এরপরে সালমান রুশদি এই জমিনে বের হতো না। সালমান রুশদি যদি মৃত্যুদণ্ড কার্যকর করা হতো, তসলিমা নাসরিন বের হতো না। তসলিমা নাসরিন বিচার যদি করা হতো, সে এই জমিনে সে ফরিদা রহমান আর বের হতো না। ফরিদা রহমানের যদি বিচার এই জমিনে করা হতো, তো এই জমিনে কবির শক্তি এই জমিনে আর বের হতো না, হুমায়ুন আজাদ বের হতো না, ডক্টর আহমদ শরীফ বের হতো না। এই জমিনে এই সম্রাট সরকার, আমির রহমান, আল্লামা শয়তান, আরিফুর রহমান টুটুল, ইব্রাহিম খলিল, আসিফ মহিউদ্দিন, লতিফ সিদ্দিকীর আবির্ভাব এই জমিনে আর কখনো হতো না। তাই শেষ কথা বলতেছি, মুসলমান বহুদের রক্ত দিয়েছে, মুসলমান আজাদের রক্ত দিয়েছে, মুসলমান বদরে রক্ত দিয়েছে, মুসলমান শাপলা চত্বরে রক্ত দিয়েছে। আজকে যদি আল্লামা শফি যদি আজকে ডাক দেন, ইনশাআল্লাহ আবার যদি রক্ত দিবার ডাক আসে, আল্লামা মোহাম্মদ শফির নির্দেশ দেন, আজকে মুসলমান যে হেফাজত ইসলামের একজন সিপাহী রক্তের শেষ বিন্দু পর্যন্ত লড়িয়ে যাবে, তারপর কোন নাস্তিক বেঈমানের আস্ফালন বাংলার জমিনে সফল হতে দেওয়া হবে না, সফল হতে দেওয়া হবে না, সফল হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।